আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো অনেক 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 দিন পর আবার আমরা হাজির হলাম। আজকে আমরা একটা পিকনিকের মতোই বলতে পারেন, এক বন্ধুর বাসায় আমরা বেড়াতে আসলাম সখীপুর। তো আমাদের সাথে অনেকেই আছে, আমাদের সাথে আছে মাহফুজ ভাই, আর মেইনলি আসলাম হলে যে রব ভাই, রব ভাইয়ের বাসায় আসলাম। আর এখানে আছে অ্যাডভোকেট মতি ভাই, আর আপনাদের সবার প্রিয় সেই আমাদের আমিনুল ভাই।
ভালো আছেন সবাই?
তো আজকের যেই ব্যাপারটা হইল, আজকে আমি হোস্ট না, আজকে আমিনুল ভাই হোস্ট। আমি আমিনুল ভাইয়ের কাছে ক্যামেরাটা হস্তান্তর করে দিচ্ছি।
ধন্যবাদ সাগর ভাই, মাত্র আপনিও দিলেন আর স্বাধীনতার গুলি চালালো জনাব রূপ। যদিও গুলির আপনাদের একটু দেখাই, পাখির ধারে কাছ দেওয়া যায় নাই, অথচ এটা হ্যাঁ
ট্রেনিং ফাঁকিবাজ করে দিছে।
এ হলো রূপ সাহেব, কি গুলি মারলো বুঝলাম না, এত কাছের পাখি। হ্যাঁ, যদি আপনাদের দেখাই যে দেখেন সামনে পাখি, পাখিটা একটু উড়লো না, অথচ গুলি চালাইলো।
তুই আসছিস?
হ্যাঁ, সমস্যা নাই। তবে সুন্দর পরিবেশ আসলে, এই যে পুরোটাই একটা একদম প্রকৃতির সর্বশ্রেষ্ঠ নীলাভূমি এটা ধরতে গেলে।
ও, আমি এই যে এই পাশে জঙ্গলে আসছি। না না, ওই পাশে না, উত্তরে না, দক্ষিণে।
এটা হলো ভাওয়াল রাজাদের আগে আবাসস্থল ছিল।
না না, এই যে আমাকে বাগানের বাম পাশ দিয়ে আইছি।
হুম, এই যে আরেকজনে গুলি করার জন্য রেডি হয়েছে, পাখি মারবে।
দুই পারে হলো আপনার
যদিও পাখি মারি না আমরা, এমনি দুষ্টামি করি।
না অ্যাকচুয়ালি,
এই পাখিটা দুইজনে গুলি করছে,
গাছে লাগছে, গাছে লাগছে, গাছে লাগছে।
কিন্তু অ্যাকচুয়ালি ওই হলো
পাখিটা উড়াইতেই পারলো না। আমি বুঝলাম না জিনিসটা, পাখিটাই উড়লো না।
ফাইটার হলো বেলুন, বেলুন ফাটানো ফাইটার তো।
হ্যাঁ, আমাদের আরেক ভাই খুব পর্যালোচনা করছে, আমার বন্ধু, সাদা মনের মানুষ, সবসময় সাদা, ভালো না ইয়া, আমাদের ব্যাংকার মাহফুজ ভাই।
খালি বেলুন।
তবে এই এরকম আসলে পরিবেশ ঢাকা শহরে নাই। ঢাকা শহরের মানুষ যদি এরকম পরিবেশ পেত তাহলে কেউ আর মনে করেন এই জঞ্জাট, এই কারেন্ট, ইলেকট্রিসিটি চিন্তাও করতো না। এনে ইলেকট্রিসিটি চিন্তা করতে হয় না। খুব সুন্দর পরিবেশ, দেখার মতন একটা পরিবেশ।
আমি যে মাহফুজ মাহফুজ ভাইকে আমরা দেখাই, মাহফুজ ভাইকে তো আপনারা চিনে নি।
হ্যাঁ, মাহফুজ ভাই
মাহফুজ ভাই আসলে সাদা মনের মানুষ, হ্যাঁ,
অনেক অনেক সাদা মনের, তার আপাদমস্তক দেখেন সব কিছুই স্যান্ডেল সাদা।
খালি স্যান্ডেলটা কালো ছিল।
এটা এটা তো এটা ইয়ার জন্য নিছে আর কি, এটা জাস্ট হাঁটার জন্য নিছে। উনি সাদা স্যান্ডেলই পরে আসছে, ওনার সব সাদা, উপরে নিচে সব, এই যে চুলও সাদা।
ওই যে দেখেন ওনার সাদা চুল সাদা হয়ে গেছে, তারপরে ওইটাও সাদা হয়ে গেছে ভিতরে।
এটা খোলা যাবে, সবই সাদা। আর যার কথা না বললেই নয়, মানে আমাদের Matiur Rahman Shagor সাহেব,
ওটা মিক্স
ওনার ব্রেস্ট, ওনার ওনার ব্রেস্টের মাথা
ওনার মতন আসলে লোকই হয় না। ওনার আসলে অনেকেই ওনার খুব প্রশংসা করে, আসলে একজন খুব ভালো মনের মানুষ একদম। আসলে খুব সুন্দর জায়গা। আমরা এই জায়গাটা, এরকম জায়গা আসলে সচরাচর আসা হয় না এই শালবন, কারণ এখন ডিজিটাল যুগ তো, সবাই ওই যে পার্কের নানান জায়গায় আমরা ঘুরতে যাই। দেখার মতন জায়গা, সুন্দর পরিবেশ, আবহাওয়া অক্সিজেনে পরিপূর্ণ,
এই এই গাছগুলো সরকারি গাছ, প্রত্যেকটা গাছে একটা জিনিস দেখাই, এই শালবনগুলো, এই গাছগুলো সরকারি গাছ, প্রত্যেকটা গাছে এই যে নাম্বার দেওয়া আছে।
ফ্যান লাগে না এখানে, সরকারি গাছ, প্রত্যেকটা গাছই সরকারি, নাম্বারিং দেওয়া আছে। এই যে দেখেন
এই এই যে এগুলো হলো সরকারি গাছ, এই সরকারি গাছ প্রত্যেকটা মার্ক করা।
প্রত্যেকটা গাছ মার্কিং করা আছে।
এখানে বিমান বাহিনীর একটা ই আছে, সফিপুর বিমান বাহিনীর একটা একাডেমি আছে।
এই সামনেই আপনাদের বিমান বাহিনীর ঘাঁটি, হ্যাঁ ওখানে বিমান বাহিনীর একটা ঘাঁটি আছে। দেখেন কত সুন্দর বাতাস, মানে কি কিভাবে বুঝাবো আপনাদের, ধান ধানগুলো কি সুন্দর লড়তেছে।
এই যে লজ্জাপতি গাছ পাইছে মাহফুজ সাহেব,
হুম,
লজ্জাবতী নিচ্ছে।
এই লজ্জাবতী গাছ আমরা ছোটবেলা আগে অনেক অনেক দেখতাম, এখন নাই।
অনেক খুঁজছি, যাদের
এই দেখেন, এই
এখন অনেক জায়গায় অনেক জায়গায় অনেক জায়গায়
নুনু দাঁড়ায় না তারাই এই গাছটা ব্যবহার করতে পারেন।
কিভাবে কি করা যায় এটা?
এসব
গাছের শিকড় জিহ্বার নিচে
শিকড় খাইলে নাকি
দেখেন, এই যে লজ্জা পাচ্ছে, এই যে
রেখে পরে পন্দাইতে হয়।
দেখছেন,
আপনার নিজেই দেখেন,
আমার গাছের
দেখেন
লজ্জা পায় নুয়ে গেছে।
শিকড় দাও তো দেখি।
শিকড় খাইব
না, শিকড় অনেক পাওয়ারফুল নাকি, ভালো স্বাস্থ্যের জন্য।
না, না রোগ হবে না, হবে না, নোয়াতে হবে না।
আর ইয়ার গান সমস্যা আছে, সামনে যায় না।
আর একটা জিনিস আর একটা জিনিস যেটা হলো, সকালে আমরা এখানে আসছি একটু লেট করে, কারণ রাস্তা বন্ধ ছিল, একটা আন্দোলন হচ্ছে রাস্তায়। তো আমরা এখানে একটু লেট করে আসার ফলে অনেক কিছু মিস করলাম, ক্যামেরাটাও বের করি নাই। আমাদের রূপ ভাইয়ের বাসায় আমরা বেড়াইতে আসছি। আঙ্কেল আন্টি এবং ভাবি আমাদের জন্য স্পেশাল অনেক কিছুই রান্না করছে।
হ্যাঁ, ওখানে সকালের নাস্তাটা,
সকালের নাস্তাটা এক্সিলেন্ট ছিল, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। ইনশাল্লাহ আমরা দুপুরে চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, সাথে থাকুন, নতুন কিছু পেলেই আপনাদের দেখাবো। ধন্যবাদ।
এটা হলো আমরা যেখানে আসলে ঘুরতে আসছি, আমাদের রোফের বন্ধু রোফের বাসা। হুম, এটা তার ছোট্ট পুকুর একটা, আরও পুকুর আছে। আর এই যে আমরা ঢুকলাম হলো রোফের বাগানে। হুম, বন্ধুর বাগানে ঢুকলাম। অনেক টাইপের, অনেক রকমের, অনেক ফলজি বনজি গাছ আছে এখানে। এখানে দেখতেছেন এই যে সবেদা, এই যে ওই যে আম, বাড়ি ফোর, তেঁতুল, হুম, ওই যে কামরাঙ্গা, এই যে বড়ই একটা গাছ, একটা। আমি আমরা থেকে অবশ্য আমরা গাছ থেকে আমরা পেরেছি, আমরা খাচ্ছিও। হুম, এখনও যদিও বাড়তি হয় না, কিন্তু তারপরেও খুব ভালোই লাগলো আর কি। এই তার কলার বাগান, সব সবরি কলা। হুম, খুব সুন্দর একটা মানে প্রাকৃতিক যেরকম হয় গ্রামের যে এনভায়রনমেন্টগুলো আসলে অসাধারণ। আপনাদের আরও দেখাই।
এই তো আলহামদুলিল্লাহ, এই যে বাগানটা ঘুরে আসলাম, তোমরা তো আগেই চলে আসছো।
চালতা চালতা ধরছে।
হুম, চাল তো ধরছে,
হ্যাঁ,
জলপাই গেছে, জলপাই বলে ভরে গেছে। দেখেন এই যে আর একটা পুকুর।
এই এই প্রথম, এই বছর ফার্স্ট চালতা ধরছে। ওই যে চালতা ধরছে।
হুম, চালতা ও ধরছে তো।
হ্যাঁ,
জলপাইটা দেখাই দিয়ে জিয়ার থেকে।
এবারই প্রথম ধরছে চালতা।
এই হলো জলপাই।
এই যে জলপাই,
হুম, না ওটা জলপাই না, হুম ওটা হলো
এই জলপাইরই ভালো না, জলপাইয়ের থেকে বেশি বড়।
জলপাই থেকে বিচি বড়। আচ্ছা, যার গাছ সেই বলল যে তার বিচি বড়, মানে জলপাইয়ের, জলপাইয়ের।
জাতটা মেনটেন করতে এটা এটা মেনটেন করতে হইব।
আচ্ছা যাক, যেটাই হোক, আল্লাহ ভরসা। হ্যাঁ, কিরকম লাগতেছে সাগর এনে ঘুরতে এসা?
আলহামদুলিল্লাহ, আমি এখানে শার্ক দেখছি, তিমি দেখছি, নীল তিমি ছিল।
ও আচ্ছা আচ্ছা, ও উঠছে না?
হ্যাঁ, অক্টোপাস, স্কুইড,
আমার বললো সকালে লাঞ্চ করে, তো সকালে ব্রেকফাস্ট করে তারপর উঠবে আর কি।
স্কুইড। তারপরে এই এখান থেকে টানেল আছে ডাইরেক্ট।
স্কুইড।
মরে গেছে, আমি আমার কমলা গাছটা মরে গেছে।
হ্যাঁ, কমলা গাছটা হারে ইনা নিলে ইনা নিলে।
কমলা গাছটা অনেক টক, অনেক।
এটা এটা বড়টা, এটা বছরে দুইবারে হইতেছে।
আচ্ছা আচ্ছা, তুমি ওখানে থাকো, আমরা যে ইয়ার তোমার ডলফিন শার্কের ইয়েটা শেষ করে আসতেছি তোমার ওখানে আর কি। হ্যাঁ, তারপর ডলফিন শার্ক,
এখানে ডলফিন, শার্ক, তারপরে স্কুইড, হাঙর, এগুলা আছে।
হাঙর।
পানিতে নামা যায় না, নামালে চকলেট খেয়ে ফেলে।
আচ্ছা, চকলেট খেয়ে যাক, খবরদার তাহলে নামা যাবে না আর কি।
নামা গেলে ওই পলিথিন দিয়ে চক পলিথিন দিয়ে চকলেট বাইরে তারপর।
কেমন লাগতেছে আমাদের মাহফুজ ভাই? বলো।
খুবই ভালো লাগতেছে, গ্রামীণ পরিবেশ খুবই অসাধারণ।
ও অসাধারণ আর কি। হ্যাঁ বাবা, ওখানে চুলকানো যাবে না।
তোমার নাম কি?
হ্যাঁ,
তোমার নাম ওই যে ও এগুলো মেনটেন করে। তোমার নাম কি?
তুমি এই বাগানটা দেখো না, হুম, কেমন লাগে?
লাল মিয়া। তোমার নাম কি লাল মিয়া?
ভালো লাগে?
তোমার নাম কি লাল মিয়া?
কি নাম?
রিজওয়ান।
সোনা মিয়া।
রিজওয়ান। বা হা করো তো একটু, তোমার তো অনেকগুলো দাঁত নিয়ে গেছে। যাক, এই যে বাগানের আরেক মালিক, এ হলো বাগান, এই পুরা বাগানের মালিক হলো এ।
এই যে ছোট রব, ছোট রব মাছ ধরতে আসছে, গোল্ড ফিশ ধরতে আসছিল।
আচ্ছা, এখানে কি কি চাষ করেন আপনি?
মাছ ধর,
মাছ,
তো গরু,
মাছ, কাক, কাউয়া, কাদের,
গরু, হুম, আর গাছ কি কি লাগাইছেন?
কমলা, তারপর চালতা।
আচ্ছা, অ্যাপেল আছে।
অ্যাপল, স্ট্রবেরি, মালবেরি।
বুঝতে পারি না।
তা তো অনেক পরিশ্রম করতে হয় আপনার না সকাল থেকে? কেমন লাগে এগুলো করে?
আমি তো এরকম কিছু করি না,
মাছ ধরতে আসছিল একটাকে, গোল্ড ফিশ ধরছে।
হ্যাঁ, মাছ আপনি নিজে ধরেন না?
ধরি জাল দিয়ে।
ও, জাল দিয়ে ধরেন না, খুব ভালো লাগে না? আসলে এখানে তো অনেক ভালো লাগার একটা পরিবেশ।
মৎস্য, মৎস্য বিষয়।
গাছ আসলে অসাধারণ একটা পরিবেশ। হুম, অরেঞ্জ কই মালটা কোনটা মারা গেছে কমলা? এটা আহারে,
এই যে এই গাছটা আমার আম্মার অনেক দিনের গাছ,
কেন মারা গেল?
বুঝতে পারতেছি না।
বলি যুদ্ধ
সম্ভবত হয়তো পানির
ভালো কমলা ধরতো এটা। বছরে
যাক, আপনারা সাথে থাকেন, আমরা আরো কিছু, কারণ লাঞ্চের সময় হয়ে গেছে, আমরা লাঞ্চ ব্রেকফাস্ট দেখাইতে পারি না, আমরা ইনশাল্লাহ ব্রেকফাস্ট লাঞ্চ করব, আপনাদের আরো কিছু দেখাবো। আমরা একটু পরে পানিতে নামবো।
আমাদের আরেক স্টেপ আরম্ভ হলো, সবাই মাছ ধরতে নামছে। ওই যে আমিন ভাই, মতি ভাই। Hello gentleman,
Ladies and gentlemen,
Hello guys,
how are you?
I am fine. এই তো নিচে খালি কাদার কাদা।
কাদা, তুমি কি এখানে সমুদ্রের বালু মনে করেছো যে পাড়া দিবা আর ভাল লাগবে? তা না।
এটা কি ফেসবুকে যাইতেছে
হ্যাঁ,
না ইউটিউবে? এটা ইউটিউবে যাচ্ছে।
কেদা কেদা কেদা
তবে সাবধান, নিচে কাটা থাকতে পারে, পায়ে কাটা।
না, কাটা না ইনশাল্লাহ, খুব সুন্দর পানি, পানি, হ্যাঁ
ফেসবুকে যাইতেছে।
ডাইরেক্ট ডাইরেক্ট লাইভ হইতাছে ইউটিউব,
পানিতে বোঝাই যাচ্ছে খুব আরাম এবং খুব ঠান্ডা।
এটা কি নামে চলে ফেসবুক?
হ্যাঁ
ইউটিউব আমার নামেই।
Matiur Rahman Shagor,
নতি।
এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব।
মতিউর মতিউর রহমান।
হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন সবাই।
লোকেশন বলেন, আপনারা এখন কোথায় আছেন?
আর সুন্দর সুন্দর আমরা এখন মাছ ধরবো একটু পরে জাল দিয়ে, আপনারা সবাই দেখবেন, অনেক বড় বড় মাছ আছে।
ইয়ে জেন্টলম্যান প্লিজ চকলেট সাবধান, মাছ চকলেট খেয়ে ফেলবে।
হ্যাঁ অবশ্যই, এটা নিয়ে খুব টেনশনে আছি আর কি।
পানি কি অনেক
মাছ ধরা হচ্ছে জনাব।
আমি তো লাগলি ভাই, আরো আরো আগাও কেমনে?
এই পুকুরটা ছোট হইলেও গভীরতা অনেক, বোঝাই যাচ্ছে অনেক গভীর।
না না, যাই খালি সাদা।
ও সাদা সাদা উড়ালা উড়ালা
লাগে না না, একবার কোনায় পড়েন, কোনায় পড়েন, কোনায় পড়েন, কোনায় পড়েন।
রোদ যায় না, তাও যায় না। রোদ যদি রোদ যদি যাইতো তাহলে মাছ আইতে
নাই নাই
আছে
বড় আছে নাই, বড় দিকে গেছে আবার। ওরা কেমনে গেল রে?
গেছে, গেটে পাইছে।
বড় মাছ তার আমাকে মতো স্লো মুভ স্লো মুভ করে না, ফাস্ট যায়।
পুকুরে মাছ টাছ ধরে সবাই টায়ার্ড হয়ে গেছে। টায়ার্ড হয়ে সবাই এখন ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হচ্ছে, আমাদের খাবার রেডি হচ্ছে।
খাবো আমরা।
ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমিনুল ভাই,
অনেক টায়ার্ড, অনেকগুলো মাছ ধরছি আমরা। আসলে পুকুরটা অনেক বড়, কিন্তু মাছ আহরণের জন্য, মাছ বড় হওয়ার জন্য কিছু কাঁটা দিয়ে রাখছে, এই জন্য ধরাটা, জাল টানাটা অনেক কষ্টকর আর কি। তারপর আল্লাহর মধ্যে হ্যাঁ পা কাটা রাখছে, যে আমার হাত কেটে গেছে, আমার পায়ের এখানে কাটা লেগে ফেলে গেছে।
দুই তিনটা কাটাও ফুটছে, পায়ে কাটা লাগছে, হাতে কাটা লাগছে।
তারপর খুব এনজয় করলাম, অনেক বছর পর মাছ ধরলাম, খুব ভালো লাগলো আর কি। আরেকজন পাখি ধরতে গেছে অলরেডি,
একটু ওয়েট করতেছি, আমাদের জন্য খাবার বাড়তেছে, খাবার বাড়ুক।
খাবার মোটামুটি রেডি।
আমরা সবাই টায়ার্ড হয়ে গেছি, এখন খাওয়া দাওয়া করে আমরা ঘন্টাখানেক রেস্ট নিব, তারপরে ভোঁ করে বাসার দিকে চলে যাব।
অবশেষে আমরা খাইতে বসছি। অনেক ঝড়ঝাপটা, জি ঝড়ঝাপটা, মাছ মুছ ধইরা যে খাইতে বসছি। এই যে মাছ ধরছি এগুলো, হুম, এই মাছগুলোই আমরা ধরছি। এই যে মাছ, এই মুরগিটা ধরছে হলো ইয়ে দিয়ে, বড়শি দিয়ে সাগর ধরছে।
মুরগিটা কিন্তু আমি ধরছি, এটা এটা
অথেন্টিক
মুরগি না মোরগ,
মোরগ মোরগ।
আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই যে পুকুরে অনেক বড় বড় চিংড়ি পাইছি, ইলিশ মাছ পাইছি, এটা ভাজি করা নাই, পরে করবে এটা। তারপরে এটা হলো মাছের ডিম,
একটা গরুও পাইছি, ওটা একটু পরে রান্না হয়ে আসবে।
কচু কই,
কচুটা দেখা গো, কচুর ভাজি
এই যে বেগুন, ডাল, অনেক সুস্বাদু ডাল।
কেন ওই যে ওই যে ভাইয়ার পাশে
ওই ওই যে ওটাই পাহাড়ি লেবু, এই যে কচু লতিটা,
লতি না মানে কচুর ডাঁটাগুলো কুচি করে
কচুটা ডাটা নিতেছে মাহফুজ। আমরা সবাই খাইতে বসছি, দেখেন অসাধারণ টেস্ট। হুম, সবাই আমরা খাইতে বসছি এখানে। অ্যাডভোকেট সব সবার আগে খাইছে, হুম, খাইতে বসছে, মোটামুটি খাওয়ার শেষ।
Second batch.
Second batch, হ্যাঁ, আর second type, first first plate, first ব্যাচে তো খাইয়া গেছে গা। আর আমরা সবাই ফার্স্ট ব্যাচে খাইতে বসছি। মোটামুটি ঘন্টা অনেক ধরে খাইতেছে রোফ, মোটামুটি যা হোক আল্লাহ ভরসা। এটা কি আমার বোন?
লাউ ভাজি, চিংড়ি দিয়ে লাউ,
চিংড়ি দিয়ে লাউ ভাজি। বাহ, পরিবেশ যেরকম খাবার সেরকম। এই গ্রাম্য পরিবেশে এই খাবারগুলো আজকাল আমরা পাই না। আমরা তো শহরে সবাই বার্গার, স্যান্ডউইচ হাবিজাবি খাই, আর এরকম ফ্রেশ মাছ, ফ্রেশ মাছ তো আমরা পাই না।
পোলাও মাংস রোড সারা দাওয়াত খাওয়া নিয়ে হয় না।
হুম, হলো আমাদের কাকা। হুম, কাকা কেমন লাগতেছে আপনার এখানে যে বেড়াইতে আসছেন? ও দূর, আপনার তো আমরাই বেড়াইতেছি। আচ্ছা কোন সমস্যা, আপনার খাইছেন? আপনার পোলা রাজা খাইতেছে, আপনার কেমন লাগতেছে?
এইটা ভালো লাগতেছে, এটা এখন খুব সুন্দর।
হ্যাঁ যাক কাকা, আমরা দাঁড়া দাঁড়া দেখতেছি আমরা কীভাবে খাইতেছি।
এই জন্য দাঁড়ায় দেখতেছি।
আমরা যে এক একজন হায়নার মতন ঝাঁপায় পড়ছি খাওয়ার উপরে, এটা কাকা বুঝতেছে, এলে কিছু কইতেছে না। আরও কিছু আইটেম আসতেছে, আপনাদের পরে দেখাবো ইনশাল্লাহ। আমরা খেয়ে নিই। যা
আপনার খাওয়া শেষ? তা এই মাংস দিয়ে খাবেন না কেন?
মাংস আছে না? কি কইছিলাম আপনাদের, আমরা যারা আসবো সবাই কম খাই।
না না ভাই, একটু টেস্ট তো করা লাগবে,
না না ঠিক আছে, অল্প খাক।
এটা কিন্তু অসাধারণ, এটার প্রশংসা।
রান্নাটা তো টেস্ট করা। এই যে ডালটা, আম্মার আম্মার ডাল হচ্ছে স্পেশাল।
হুম,
ডাল আর গরুর মাংসটা
আমাদের আল্লাহর রহমতে সবাই আলহামদুলিল্লাহ পেট পুরে খেয়েছি, যে খেয়ে আসতেছে এক একজন। কেমন খাইলা ভাইয়া? খাবারগুলো কেমন ছিল?
অস্বাভাবিক খাবার খাইলাম, খুবই সুস্বাদু খাবার।
সাগর ভাইয়া কেমন কেমন লাগছে খাবারগুলো?
আলহামদুলিল্লাহ, ভেরি নাইস, নাইস, সুপার।
কোন খাবারটা বেশি ভালো লাগছে তোমার কাছে? কোন খাবারটা দেখেন না খাইয়ে একদম পুরো অস্থির, কোন খাবারটা বেশি ভালো লাগছে, কেমন খাইলেন?
জি, আমার কাছে সবগুলো খাবারই ভালো লেগেছে। সবগুলোই একটু টেস্ট করা হয়েছে কচু ছাড়া।
আচ্ছা, এই আইটেম তো তাহলে কোনোটাই বাদ দেন না আর কি, আল্লাহর রহমতে তো মোটামুটি খাইছেন, ভালোই খাইছেন আর কি। যাক, আমরা খাইয়ে দেয় এখন একটু রেস্ট নিতেছি। হ্যাঁ, ইয়ে খেলো কি জানি নাম ভাই, আল্লাহর রহমতে খেয়ে দেয় আমরা একটু একটা জায়গায় যাবো এখন। হ্যাঁ, খাওয়া দাওয়া তো এত এতই টেস্ট ছিল আর কি, সবগুলোই খেয়েছি, কোনোটা থেকে কোনোটা কম না টেস্ট। তবে স্পেশালি আপনার মলা মাছের যে ইয়েটা ছিল খুবই সুস্বাদু, ডাল,
কেরা গো?
ইলিশ মাছটা দেখো,
হ্যাঁ, তারপর ইলিশ মাছ। হ্যাঁ হ্যাঁ,
উপরের ইলিশ মাছ।
ওখানে কোন ইলিশ মাছ থাকে গো?
তুমি খাইছো?
ও খাইছি
কি দিয়ে ভাত খাইছো?
ইলিশ মাছ।
ইলিশ মাছ।
হুম,
পড়াশোনা করো?
হ্যাঁ হ্যাঁ, আমি এটাই বলতেছি,
হয়।
কোন ক্লাস?
দিয়ে দাও, ওনারা দিলে আমাদের লস নেই,
ক্লাস সিক্স।
ক্লাস সিক্সে পড়ো?
হ্যাঁ,
ঠিক আছে? ওই বাড়িতে খাবার দেওয়া আছে,
ও মাই গড, আমি তো ভাবছি তুমি ইন্টারে
প্রচুর গরম।
আমাদের ওই বাসার
ইন্টারে পড়ো।
হিন্দা না।
পছন্দ না,
ও, ক্লাস সিক্সে পড়ো না?
আর এটা খুব ভালো ইউজার, বানিয়ে
যাক, খাওয়া দাওয়া হয়েছে।
রিপন।
দিয়ে দাও।
মালিকা। কেন রে?
ও, তুমি রিপন ভাইয়ের ছেলে?
হ্যাঁ।
দেখ দিয়ালা। আচ্ছা ঠিক আছে, আমাদের সামনে রিপন ভাইয়ের ছেলে আসছে। হ্যাঁ, আমরা পরে ঘুরতে যাব, ঘুরতে গেলে আপনাদের আবার দেখাবো ইনশাল্লাহ।
ওই খাওয়া শুধু খাচ্ছি। ও।